এন্টারটেনমেন্ট হোলি প্রতি বছরের মতো নতুন করে কিছু বলার নেই, একটু শেয়ার করো।
দারুণ, প্রত্যেকবার ভাল লাগে, এবারেও ভাল লাগছে। গান শুনবো বসে, দারুণ দারুণ গান হচ্ছে, সবাই ভীষণ আনন্দে আছে, মজায় আছে। সুতরাং সবাইকে শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি।
ছোটবেলা কিছু ঘটনা শেয়ার করবে? ছোটবেলা হোলি।
ছোটবেলার দোল আর এখনকার দোলটা অনেকটাই মানে পাল্টে গেছে আর কি। আগে যেরকম ছিল এখন সেরকম নয়। নতুন নতুন অনেক কিছু হয়, আর আগের পুরনো দোলের একটা অদ্ভুত নস্টালজিয়া ছিল, কিন্তু ঠিক আছে, দুটো মিলিয়েই ভালো, যেরকম হচ্ছে চলুক।
আর দেবরাজ কাছে আমরা চলে যাবো, নস্টালজিয়াতে চলে যাবো, ছোটবেলার হোলি জানতে চাই।
ও বাবা, দারুণ দারুণ রং মাখা, তারপরে বড় হয়ে রং মাখা প্লাস অন্য মজা। তো thank you কিংশুকদাকে, যে অন্তত বন্ধুরা একসঙ্গে থাকতে পারি, ভীষণ মজা হয় এই দিনটা। এই বছর প্রত্যেক বছর কিংশুকদার হোলি ম্যানিয়ায় আমরা থাকি, তো মজা হয়। হ্যাপি হোলি টু অল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাদা, আর সেলিব্রিটিদের সব একসাথে মানে কিংস ম্যানিয়াতে আসা, এই একসাথে মানে একটা মানে বিয়ে বাড়ির মতো সব একটা পরিবার, কেমন ব্যাপারটাকে শেয়ার করে?
একদমই তাই, মানে এটা একটা বৃহত্তর পরিবার। মানে কিংশুক নিজে উদ্যোগ নিয়ে বেশ কয়েক বছর আগে থেকে এই উদ্যোগটা নিয়েছে। আজকের এই কিংস মেনিয়ার হোলি উৎসবটা আমাদের কাছে একটা সেলিব্রেশন বটে, একটা উৎসব বটে। তো এই দিনটার জন্য আমরা মুখিয়ে থাকি প্রত্যেক বছর। অন্যান্য দিনগুলোর মতনই এখানে আসতে ভালোবাসি, ভালো লাগে, ভালো থাকা যায়, ভালো বাসা যায়। Perfect, perfect.